তো বন্ধুরা, আপনারা YT স্টুডিওর মধ্যে যদি এই লিঙ্কটা পেস্ট করতে পেরেছেন তাহলে আপনাকে একদিনে 1000 subscriber কিন্তু পূরণ হয়ে যাবে। যেমন দেখুন, আমার এখানে কিন্তু 6070টা subscriber আছে। তো এটা আমার ঠিক আছে, মানে এই চ্যানেলে এত দ্রুত গতিতে আমি কীভাবে subscriber করে নিচ্ছি। আমার আরেকটা নতুন চ্যানেল আছে, আমি সেই চ্যানেলে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দেবো, ঠিক আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আপনারা এই লিঙ্ক যদি YT স্টুডিওর মধ্যে একবার যদি আপনি যদি পেস্ট করতে পেরেছেন, তা আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আপনাকে একদিনই কিন্তু 1000 subscriber পূরণ হয়ে যাবে। আপনি কিন্তু সাবস্ক্রাইবারের জন্য কিন্তু ছটফট করছেন কাতলা মাছের মতো, আপনার subscriber আসছে না। আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আপনার একদিনই কিন্তু আপনার 1000 subscriber পূরণ হয়ে যাবে একদিনের মধ্যে, ঠিক আছে। খুব দ্রুত গতিতে আপনার নতুন চ্যানেল হলেও বা আপনি কিন্তু 1000 subscriber খুব তাড়াতাড়ি কিন্তু 1K করে নিতে পারবেন, একদম আপনার টেনশন পুরো মাথায় থেকে চলে যাবে। এবার কি ফ্রেন্ডস, আপনার চ্যানেলটার মনিটাইজেশনের জন্য আপনি অ্যাপ্লাই করার জন্য প্রস্তুত হয়ে যাবেন। তো এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব? আমার একটা মানে নতুন চ্যানেলে আমি সেই চ্যানেলে কিন্তু আমি মনিটাইজেশন করবো আজ 2-3 দিন পর, আমি তাও দেখে দেবো আমি আপনাদেরকে, আমার তাতে কিন্তু আমি subscriber পূরণ করে নিয়েছি খুব তাড়াতাড়ি। তো সেটা এটা কিভাবে সম্ভব? আপনার ভিডিওটা ধৈর্য ধরুন, ঠিক আছে। ধৈর্য না ধরলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না। তাহলে বুঝতে না পারলে কিন্তু আপনার চ্যানেলে যেমন subscriber আসছে না বা আসবে না, বা আপনার পারকুলো আপনি মারতে চলেছেন, যদি এই ভিডিওটা আপনি ছেড়ে বেরিয়ে যান, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনি যদি ইউটিউবের মুখ যদি দেখতে চান বা ইউটিউবের বুকে যদি আপনি সফল হতে চান বা যদি একটা ইউটিউবার হতে চান বা আপনি যদি একটা কন্টেন্ট ক্রিয়েটার হন, তাহলে কিন্তু আপনাকে দেখা এই ভিডিওটা অত্যন্ত প্রয়োজন। এবং কি এই ভিডিওটা দেখলে কিন্তু আপনি অলরেডি আপনার চ্যানেলে subscriber আপনি কিন্তু নিয়ে আসতে পারবেন। তবে কিন্তু ফেক নয়, রিয়েল subscriber, অরিজিনাল subscriber আপনি আনতে পারবেন, ঠিক আছে। তবে কিন্তু সেই চ্যানেলে আপনার ভিডিও আপলোড করতে হবে, তাহলে হবে। তো এটা কিভাবে সম্ভব, ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখুন। আপনাদের কাছে একটাই আমি বিনয় নিবেদন করব, এরমভাবে কিন্তু আপনি subscriber কিন্তু টেনে আনতে পারবেন খুব তাড়াতাড়ি। যদি আপনাদের কাছে ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও আমি প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি, বন্ধু বা বান্ধবের কাছে শেয়ার করবেন। তো YT স্টুডিওর মধ্যে আপনি কী লিঙ্ক মানে পেস্ট করবেন, সেই লিঙ্কের সাহায্যই থেকে আপনি আপনার চ্যানেল গ্রো করবেন। ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন। তো চলুন আমি বেশি না দেরি করে আর ভিডিওটা শুরু করা হোক। তো বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমার চ্যানেলটা কত তাড়াতাড়ি মনিটাইজেশন হতে চলেছে, আমি সেটাও দেখিয়ে দেবো। ফের আমি একটা নতুন চ্যানেল করেছি, তাতে কতটা subscriber এসেছে সেও দেখিয়ে দেবো, বা আমি কত রানিং subscriber দ্রুত গেম করেছি আমি সেটাও দেখিয়ে দেবো। আমি Yt Studio কিন্তু ওপেন করলাম। ওপেন করার পরে এটা আমার কিন্তু নতুন চ্যানেল ফ্রেন্ডস। দেখুন এই নতুন চ্যানেলে কিন্তু আমার এখানে 200, দেখুন ফের আমি রিফ্রেশ করেছি দুটো বেড়েছে। কেন বাড়ছে এই সাবস্ক্রাইবারটা, কেন বাড়ছে?
আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে কেন বাড়ছে, ঠিক আছে। 2220টা দেখেছেন, আমি এক্ষুনি রিফ্রেশ করেছি, কিন্তু আমার দুটো subscriber এখানে আমার কিন্তু কাউন্ট হলো, মানে এক জায়গায় হলো। তো এই যে মানে subscriber টা কেন বাড়ছেন, এটা আমার নতুন চ্যানেল, ঠিক আছে, YT Raju Shah, এটা আমার নতুন চ্যানেল। এখানে ভিউজ দেখুন 16,300, এতে আমি ভিডিও ছেড়ে দিয়েছি। পাবলিক ওয়াচ আওয়ার্স 312, এখানে কিন্তু আমার যোগ হয়েছে। এই ভিডিওটা আমি ছেড়েছি কালকের, দেখুন আমার 1200 ভিউজ চলে এসে। এই ভিডিওটা ছেড়েছি 4 দিন হচ্ছে, দেখুন 446টা ভিউজ এসছে। তো সেটা কিভাবে? এই ভিডিওটা আমি ছেড়েছি সবে, ঠিক আছে, এই ভিডিওটা আমি সবে ছেড়েছি, আমার দুজন এখন বর্তমানে দেখেছে। আমার এখানে 220টা subscriber ছিল, আমি রিফ্রেশ করেছি 222টা হয়েছে। দেখেছেন, আপনাদের লাইভ ফুল দেখিয়েছি। এটা আমার নতুন চ্যানেল, ঠিক আছে। তো আমি এই চ্যানেলে কন্টেন্ট সেকশানে ক্লিক করব। কন্টেন্ট সেকশানে ক্লিক করার পর ভিউ ওয়ালাতে ক্লিক করে আমি এখান থেকে মোস্ট ভিউতে চলে যাব। এই ভিডিওতে আমার ভিউজ এসছে দেখুন, একটাইতে 11,000 ভিউজ এসছে, একটাইতে 5700 এসছে, একটাইতে 1700 এসছে, ঠিক আছে। তো দেখুন এইটাতে দেখুন, ঠিক আছে, 400 মানে 86টা এসছে, এইটাইতে দেখুন 1200 ভিউজ এসছে। বাদ বাকি দেখুন, ঠিক আছে, এইটাইতে ভিউজ নেই, এইটাইতে ভিউজ নেই, এইটাইতে ভিউজ নেই, এইটাইতে ভিউজ নেই, ঠিক আছে। তো দেখুন, তো এই যে আমার ভিডিও রিলসটা দেখিয়ে দিচ্ছি, এটা আমার নতুন চ্যানেল দেখাচ্ছি, আপনার ধৈর্য ধরুন, কী লিঙ্ক আপনারা পেস্ট করবেন। দেখুন কত সুন্দর, দেখুন গ্রাফ, দেখুন আমার গ্রিন সিগন্যাল, আমার এখন পুরো মানে টপে চলছে কিন্তু এই চ্যানেলটা সম্পূর্ণ কিন্তু রিচ ভিত্তি করে আছে আমার এই চ্যানেলটা। দেখুন 3153টা ওয়াচ টাইম আমার রিয়েল টাইমে পড়ে আছে 24 ঘন্টার জন্য, ঠিক আছে। এখান থেকে দেখুন, ঠিক আছে, ওয়াচ টাইমের সংখ্যাও দেখুন পুরো সদা উপরে, কোনো আমার ডাউন নেই। এখান দেখুন subscriber এর সংখ্যা, ঠিক আছে, আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছে। subscriber দেখুন আমি 115টা subscriber গ্রিন সিগন্যাল পেয়েছি কিন্তু, ঠিক আছে। তো এটা কিভাবে সম্ভব? এখান থেকে আমি আমার পূর্ণ চ্যানেলে যদি আমি আপনাদেরকে দেখে দিই, আপনারা ব্যাপারটা সম্পূর্ণ এখান থেকে আপনারা বুঝতে পারবেন। আমি আমার পূর্ণ চ্যানেলে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। এখান থেকে আমি পূর্ণ চ্যানেলটা আমি এখান থেকে আমি আন সেকশানে ক্লিক করবো, নতুন চ্যানেলে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। সেদিনকে আমি খুলেছি ফ্রেন্ডস, এই চ্যানেলটা সম্পূর্ণ আমার নতুন, এই দুদিন হচ্ছে খুলেছি। তাহলে আমার এই subscriber গুলো আমার কি করে আসছে? এখানে দেখুন আমার 500 পূরণ হতে চলেছে, 222টা, এ আমি তাড়াতাড়ি পূরণ করে নেবো। পূরণ করে নিয়ে নেওয়ার পর 3000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। দেখুন 400, ঠিক আছে, 19 পাবলিক ওয়াচ আওয়াজ দিয়েছে। এই অ্যাপ্লাই বাটন কিন্তু খুব তাড়াতাড়ি আমার অন হবে। এখান থেকে কিন্তু আমি হাফ মনিটাইজেশন করতে পারবো। এখান দেখুন আমার টু স্টেপ ভেরিফাই, এই টু স্টেপটা ভেরিফাই আমি এখন কমপ্লিট করিনি, আমাকে করতে হবে। আর এখান থেকে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করলে 1000 subscriber হয়ে গেলে ফুল মনিটাইজেশন করতে পারবো। এটা আমি আপনাদেরকে ছেড়ে দিচ্ছি। এখান দেখুন ব্যাকআপ মি ইউটিউব পার্টনার, মানে আমরা পার্টনার হতে চাইছি, ঠিক আছে। এখান থেকে আমি আমার পূর্ণ চ্যানেল দেখিয়ে দিই, আপনারা তারপর কিন্তু বুঝতে পারবেন। আমি একটা নতুন চ্যানেল গ্রো করছি ফ্রেন্ডস। আমার নতুন চ্যানেলে দেখুন আমি কালকের খুলেছি, দেখুন আমার 222টা subscriber কেন হলো?
আমি এই 222টা subscriber, তো কালকের মধ্যে হয়তো যে আমার কত subscriber হয়ে যাবে, হয়তো 1000ও হয়ে যেতে পারে। আমি সেই ট্রিক লঙ্ঘন করেছি, সেই ট্রিক লঙ্ঘন করেছি বলে আমার এই ভিডিও ভাইরাল হলো, ঠিক আছে। তো এটা কিভাবে সম্ভব আমি দেখে দেবো। এবার আমার পূর্ণ চ্যানেলে যাচ্ছি, মানে আমি যে চ্যানেলটা করেছিলাম এই মানে বিগত কিছুদিন আগে, সে চ্যানেলটা আমি মনিটাইজেশন করতে যাচ্ছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি লগ ইন করে নেবো, ঠিক আছে। এখান থেকে আমি লগ ইন করে, তো এখান থেকে আমি চ্যানেলটা লগ ইন করে নিয়েছি। লগ ইন করে নেওয়ার পর এখান দেখুন 2055টা কিন্তু এখানে আমার subscriber, ঠিক আছে ফ্রেন্ডস। এই ভিডিওটা আমি ছেড়েছি, আমার ভিডিও থাম্বনেল হলো না বলে আমার নিচেই চলে আসলো। এটা কাল পর্যন্ত আমি অপেক্ষা করব। এখানে আমার দেখুন, ঠিক আছে, 2055টা subscriber. এখানে দেখুন ওয়াচ টাইম 1K দেখাচ্ছে, ঠিক আছে। বাকি এই যে মানে ভিডিওগুলো ছেড়েছি এগুলো কিন্তু আমার রিচ বৃদ্ধি আছে, দেখুন সব গ্রিন সিগন্যাল কিন্তু উপরে আছে, এগুলো আমার এখনও র্যাঙ্ক করবে, এ রাইট আছে ও রাইট আছে, এখনও র্যাঙ্ক করবে, ঠিক আছে। তো এখান থেকে আমি আমার আর্ন সেকশানে ক্লিক করে দিলাম। আর্ন সেকশানে ক্লিক করার পর দেখুন ফ্রেন্ডস, এখানে আমার অ্যাপ্লাই নাও বাটন কিন্তু চলে এসেছে। আমি চাইলে কিন্তু এক্ষুনি মনিটাইজেশন করতে পারবো, আপনাদের কিন্তু নেই, আমার নতুন চ্যানেলে নেই, আপনারা দেখেছেন। এখানে দেখুন 500 subscriber, 3000 ঘন্টা ওয়াচ টাইম, ঘর আমি কিন্তু পূরণ করে ফেলেছি, আমার এখানে নেই, ঠিক আছে। এখানে কিন্তু আমার শো হতো এখানে নেই, ঠিক আছে। তো দেখুন এখানে সেরে বা দুটো অপশন মানে দুটো লাইন আছে, এখানে 4000 ঘন্টা ওয়াচ টাইমের লাইনটা আছে আর 10 মিলিয়ন মানে শর্ট মানে ভিডিওর মানে সেই লাইনটা আছে। তো এখান থেকে দেখুন আমার 3707 পাবলিক ওয়াচ আওয়ার্স আছে, ঠিক আছে। তো দেখুন আমার অলরেডি পূরণ হয়েছে, আর 300 আজকালের মধ্যে আমার পূরণ হয়ে যাবে। তো 300 যখনই পূরণ হয়ে যাবে এই চ্যানেলটা আমি কিন্তু মনিটাইজেশনের জন্য কিন্তু আমি অ্যাপ্লাই করব। তো এইবার আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন মনিটাইজেশনের জন্য, বা আপনারা কীভাবে 1000 subscribe পূরণ করবেন, এটা আমি কিন্তু খুব তাড়াতাড়ি এই চ্যানেলটা আমি কিন্তু গ্রো করে নিয়েছি। দেখুন এগুলো আমার সব কিন্তু রিয়েল, সব রিয়েল। এখান থেকে আমি কন্টেন্ট সেকশানে ক্লিক করবো, ক্লিক করার পর মোস্ট ভিউতে চলে যাব। এখান থেকে মোস্ট ভিউতে যাওয়ার পর এখান থেকে এই যে মোস্ট ভিউ, এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই ভিডিওটাতে দেখুন, ঠিক আছে, এইটাই তো দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, 54,000 ভিউজ এসছে, 16,000 ভিউজ এসছে, 9500 ভিউজ এসছে। এটা দেখুন 2800 এসছে, 2400 এসছে, ঠিক আছে। আমি একটু নিচে নিয়ে যাচ্ছি, দেখুন 2400, 2400, ঠিক আছে। এখানে দেখুন 2200, 2200, আরও আমি টেনে যাচ্ছি 1700, 1000 মানে 900, ঠিক আছে। দেখুন 1600, দেখুন 1400, 1500, এখানে আমার ভিউজ দেখুন 1200, 1200। তো আপনাদের যে কোনো একটা ভিডিও কিন্তু আপনাদের আপলোড রাখতে হবে, এটা আমি কথা দিচ্ছি আপনাদেরকে। তো এবার এই কাজটা আপনারা কিভাবে করবেন, এই কাজটা আপনারা কিভাবে করবেন, তো আমি এখান থেকে আমি আমার পূর্ণ চ্যানেলটা এখান থেকে আমি লগ ইন করে নেবো, নিয়ে আমি আপনাদেরকে দেখি। তো ফ্রেন্ডস দেখুন, ঠিক আছে, এখান থেকে আমি আমার নতুন চ্যানেলটা এখান থেকে আমি লগ ইন করে নেবো। তো আপনারা লগ ইন করে নেবেন। তো আমি এখান লগ ইন করে নিচ্ছি এখান থেকে। তো আপনারা লগ ইন করে নেবেন YT স্টুডিওর মধ্যে।
তো ফ্রেন্ডস দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, তখন আমি দেখেছি কিন্তু 220টা, তারপর রিফ্রেশ করার পর 212টা হয়েছে, এখন দেখুন ফের 223টা, মানে ফের একটা বেড়েছে। আপনাদের আমি লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি কিন্তু আমার subscriber বাড়ছে। তো আপনাদের কিন্তু এরকমই subscriber বেড়ে যাবে নতুন চ্যানেলে, খুব তাড়াতাড়ি কিন্তু আপনারা সফলতার মুখ পাবেন এই ইউটিউবের বুকি, যদি আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখেন। তো আপনারা এখান থেকে লগ ইন করে নেওয়ার পর এখান থেকে আপনারা বেরিয়ে যাবেন, গুগল ক্রোম ওপেন করবেন, এখান দেখুন, ঠিক আছে, ইউটিউব লোগো শো করবে, লোগোর গায়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এরকমই একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখান থেকে আপনাদেরকে ডেস্কটপ সাইট কিন্তু অন করতে হবে। থ্রি লাইনে ক্লিক করবেন, এই ডেস্কটপ সাইটে এটা আপনাদেরকে আনটিক থাকবে, টিক করে দিলে এরকম চলে আসবে। আসার পরে এই জায়গাটা আপনারা ভালোভাবে দেখবেন ফ্রেন্ডস, ঠিক আছে। এখানে দেখুন, এখানে কিন্তু আপনাদের কিন্তু ইউটিউব লোগো শো হবে, এই মানে আপনাদের চ্যানেলের লোগো, সেই লোগোর গায়ে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাবেন ভিউ, ঠিক আছে, your channel. এই ভিউ your চ্যানেলের উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ভিউ your চ্যানেলের উপর ক্লিক করার পর আপনাদেরকে এখানে দেখুন কাস্টমাইজ চ্যানেল আছে, এই কাস্টমাইজ চ্যানেলের উপর কিন্তু আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এই কাস্টমাইজ চ্যানেলের উপর যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাদের মানে যে চ্যানেলটা, সেই চ্যানেলটা কিন্তু পুরো ডেস্কটপ সাইডে মানে কম্পিউটার সাইডে নিয়ে আসবে। সবার কম্পিউটার নেই, এই মোবাইলের মানে কম্পিউটারের কাজটা কিন্তু মোবাইলের দ্বারাই মেটাতে হবে। তো আমার একটু ওপেন হতে লেট হচ্ছে। তো দেখুন এরকমই একটা ইন্টারফেস কিন্তু আপনাদেরকে সম্পূর্ণভাবে শো হবে। হওয়ার পরে এখান থেকে আপনারা জুম করবেন। জুম করার পরে এই জায়গাটা দেখুন, ঠিক আছে, আপনাদেরকে একটা সেটিংস বলে একটা আইকন দেখাবে। এই সেটিংসের ওপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। সেটিংসের ওপরে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে ঠিক আছে, আপনাদেরকে এখানে দেখুন চ্যানেল, এই চ্যানেলের ওপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। চ্যানেলের ওপরে ক্লিক করার পরে ঠিক আছে, আপনাদের এখানে কিন্তু কিওয়ার্ড, সেই কিওয়ার্ড নেই। দেখুন এখানে আমি কোনো কিন্তু কিওয়ার্ড দিইনি আমার এই মানে চ্যানেলে। তো এই অপশানে আসার পরে এখান থেকে আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা ইউটিউবটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা কি করবেন, আপনাদের সেই চ্যানেলটা কপি করতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে এই চ্যানেলের মধ্যে চলে যাব। চ্যানেলের মধ্যে যাওয়ার পরে এখান থেকে আমি কপি করে নেবো। তো এই যে থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই শেয়ারে ক্লিক করে এখান থেকে কপি লিঙ্ক কপি করে নিলাম। নিয়ে নেওয়ার পরে আবার আমি এই জায়গায় চলে আসবো। আসার পরে এখানে আমি পেস্ট করে দেবো, ঠিক আছে। এই লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দিলাম। দেখুন আমার লিঙ্কটা কিন্তু এখানে পেস্ট হয়ে গেছে। এই লিঙ্কটা পেস্ট করেছি, এই লিঙ্কের ফায়দাটা কী দেবে? এই লিঙ্ক আমার পেস্ট ছিল, আমি আপনাদের দেখানোর জন্য কেটে দিয়েছি, ঠিক আছে। ওই জন্য আমার অত কিন্তু subscriber বাড়ছিল, আপনাদের দেখানোর জন্য আমি কেটে দিয়েছি। কেটে দেওয়ার পর ফের আমি নতুন করে এই পেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। এইবার আপনারা এখান থেকে কিছু বড় বড় ইউটিউবারের মানে চ্যানেলের নাম লিখবেন। যেমন আমি এখান থেকে অল, ঠিক আছে, এখান থেকে আমি লিখে দেবো অল, ঠিক আছে। এখান থেকে আমি লিখবো বাংলা, বাংলা, ঠিক আছে, টিপস, অল বাংলা টিপস। তারপর AMS, ঠিক আছে, AMS Raju tips, ঠিক আছে, এসব আমি লিখে দিলাম। তারপরে এইবার আপনাদের পছন্দ মতো আপনারা কিছু বড় বড় ইউটিউবারের মানে ইউটিউবের চ্যানেলের নাম কিন্তু এখানে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এই যে সেভ দেখতে পাচ্ছেন, সেভে ক্লিক করবেন। এইবার এই সেভে ক্লিক করে দিয়ে দেওয়ার পর সেভ করার পর কী হবে, তো ফ্রেন্ডস, আপনি যে বড় বড় ইউটিউবারের চ্যানেলের নাম দিয়েছেন সেই বড় বড় ইউটিউবারের চ্যানেলের পিছনে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু সাজেস্ট করবে এই লিঙ্কের মাধ্যমে, ঠিক আছে? পিছনে পিছনে কিন্তু সার্চ করবে। এবার পিছনে পিছনে যত সার্চ হবে তত কিন্তু আপনার ভিডিওয় ভিউজ আসবে, subscriber আসবে, ভিউজ আসবে, subscriber আসবে। যেমন আমার এই নতুন চ্যানেলটা এটাতে ঢুকছে, আপনারা অলরেডি বুঝতে পেরেছেন যে এইভাবে কিন্তু আপনাদের কিন্তু পিছনে পিছনে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু মানে আপনার ভিডিওটা কিন্তু সাজেস্ট করানো হবে, ইউটিউব রেকমেন্ড করবে, মানে রেকমেন্ডে সাজেস্টে যাবে যাকে বলে। এবার যত রেকমেন্ড হবে তত কিন্তু আপনার মানে ভিউজ আসার সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে বা আপনার চ্যানেলে কিন্তু দ্রুত গতিতে subscriber ঢুকবে, খুব তাড়াতাড়ি কিন্তু আপনি subscriber অর্জন করে নিতে পারবেন এই ট্রিকের মাধ্যম থেকে, যদি আপনারা সঠিক নিয়মে এই কাজটা করতে পারেন। তো যাই হোক ফ্রেন্ডস, এই একটি ছোট্ট ভিডিও ছিল আপনাদের কাছে। আর যদি ভিডিও আপনাদের পছন্দ হয়ে থাকে তো অবশ্যই লাইক দিয়ে যাবেন। লাইক দিলে কী হয়, আপনার জন্য ভিডিও বানানোর উৎসাহ আমাদের যথেষ্ট বেড়ে যায়। আর আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না, বন্ধু বা বান্ধবীর কাছে শেয়ার করবেন। ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এই চ্যালেঞ্জের সঙ্গেই থাকুন।